বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অনার্স রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষার্থীরা, তোমরা আশা করছি অনেক ভালো আছো। তোমাদের যে পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে, তোমাদের রুটিন প্রকাশিত হয়েছে। তো আজকে তোমাদের জন্য আমি একটি খুবই সুসংবাদ নিয়ে এসেছি। তোমরা ভিডিওটি A to Z দেখার চেষ্টা করবে। তোমাদের প্রথমে আমি রুটিন নিয়ে আলোচনা করব, পরীক্ষার রুটিন নিয়ে, তারপরে হচ্ছে তোমাদের পরীক্ষার সাজেশন নিয়ে আলোচনা করব। পরীক্ষার সাজেশন অলরেডি দেখতে পাচ্ছ স্ক্রিনে, যে এই সাজেশনগুলো তোমাদের জন্য রেডি হয়ে গিয়েছে সবগুলো সাবজেক্টের। তো তোমরা সাজেশনগুলো খুবই দ্রুত সংগ্রহ করে এখনই প্রস্তুতি নেওয়া শুরু করবা। আর হচ্ছে আমি প্রথমে তোমাদের রুটিনটা নিয়ে একটু আলোচনা করি, কারণ পরীক্ষার মধ্যে কি বন্ধ রয়েছে কেমন সেটা তোমাদের অবশ্যই জানা দরকার, এবং কবে শুরু হতে যাচ্ছে সেটা অবশ্যই তোমাদের অনেকেই জানো না, তো সেটাও তোমরা যাতে জানতে পারো। তো আমি সময় নষ্ট না করে তোমাদের পরীক্ষার রুটিন নিয়ে আলোচনা করতেছি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে পরীক্ষার যে রুটিনটা যেটা প্রকাশিত হয়েছে, এখানে আমি সাজানো গোছানো শুধু রাষ্ট্রবিজ্ঞানের জন্য আমি আলাদা করে এখানে রেখেছি, যাতে তোমরা বুঝতে পারো, আলাদাভাবে সব কিছু বুঝতে পারো। তো দেখতে পাচ্ছ যে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের যে সাজেশনটি, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের যে প্রকাশিত হয়েছে সেটা আমি তোমাদের একটু ভালো করে দেখাচ্ছি জুম করে। তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে 2/1/2025, 2/1/2025 তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো 2/1/2025 বৃহস্পতিবার, মানে 2025 সালের 2 তারিখ, জানুয়ারি মাসের 2 তারিখ তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে যারা রাষ্ট্রবিজ্ঞান বিভাগে রয়েছে। তো তোমরা ইংরেজি আবশ্যিক সাবজেক্টের মাধ্যমে তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে এবং পরীক্ষার সাবজেক্ট কোড হচ্ছে 221109। এটা হচ্ছে ইংরেজি সাবজেক্টের সাবজেক্ট বিষয় কোড। তো তোমরা বৃহস্পতিবার জানুয়ারি মাসের 2 তারিখ 2025 সাল ইংরেজি পরীক্ষার মাধ্যমে তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। এরপর কিন্তু পরীক্ষার মাঝখানে বেশি বন্ধ নেই, মাত্র 3 দিন বন্ধ রয়েছে। এরপরে তোমাদের ব্রিটিশ ভারতের সাংবিধানিক ও রাজনৈতিক উন্নয়ন যে সাবজেক্টটি রয়েছে এটা তোমাদের 5 তারিখ, জানুয়ারি মাসের 5 তারিখ 2025 রবিবার অনুষ্ঠিত হবে এবং সাবজেক্ট কোড 221901। এবং তোমাদের তারপরে কিন্তু আর বেশি বন্ধ থাকার নেই, 2 দিন বন্ধ, মাত্র 2 দিন বন্ধ। 8 তারিখই তোমাদের জানুয়ারি মাসের 8 তারিখ 2025 বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতি সাবজেক্টটি, সাবজেক্ট কোড 221903। তারপরে কিন্তু তোমাদের আবারও বেশি বন্ধ নেই, পরীক্ষার মাঝখানে তেমন তোমাদের সিরিয়ালে কিন্তু 15 তারিখ পর্যন্ত কিন্তু সিরিয়ালে পরীক্ষা 2 তারিখ থেকে। তো এই পরীক্ষার মাঝখানে তেমন কোনো বন্ধ বেশি নাই, তোমরা তাই পরীক্ষা সাজেশনটা খুবই দ্রুত সংগ্রহ করে ভালো প্রস্তুতি নিয়ে রাখতে হবে, যেহেতু বন্ধ কম রয়েছে পরীক্ষার মধ্যে। 8 তারিখের পরে তোমাদের 12 তারিখ পরীক্ষা, মাত্র 3 দিন বন্ধ।
তো 12 জানুয়ারি মাসের 2025 সালের জানুয়ারি মাসের 12 তারিখ রবিবার তোমাদের প্রাচ্য রাষ্ট্রতন্ত্র সাবজেক্টের পরীক্ষা হবে এবং সাবজেক্ট হচ্ছে 221905। তারপর হচ্ছে তোমাদের 15 তারিখ যে পরীক্ষা, 15 তারিখ পরীক্ষা রয়েছে, মাত্র 2 দিন বন্ধ রয়েছে মাঝখানে। 15 মানে 2025 সালে জানুয়ারি মাসের 15 তারিখ বুধবার রাজনীতি ও উন্নয়নে নারী এই সাবজেক্টটি, সাবজেক্ট কোড 221907। এরপরে যে পরীক্ষাটা রয়েছে এইটা হচ্ছে তোমাদের বন্ধ রয়েছে, অনেক বন্ধ রয়েছে। তাই এই সাবজেক্টটা বাংলাদেশের সমাজবিজ্ঞান সাবজেক্টটা তোমরা এখন না পড়বা না, এখন পড়বাই না, টোটালি পড়বা না, তোমরা জাস্ট কিছুটা রেডি করে রাখবা, কিন্তু পরীক্ষার এক মাস আগে থেকে এই সাবজেক্টটা পড়বা না, কারণ এই সাবজেক্টটা তোমরা প্রায় 15 দিনের কাছাকাছি বন্ধ পাচ্ছ। তো প্রায় 13 দিন, 13 দিনের মতো তোমরা বন্ধ পাচ্ছ। 13 দিনে একটা সাবজেক্ট অবশ্যই কমপ্লিট করা সম্ভব। তো এই সাবজেক্টটা এবং পরে আরেকটা কিন্তু সাবজেক্ট রয়েছে, তোমাদের দেখাচ্ছি আমি। দেখতে পাচ্ছ বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের অর্থনীতি আর হচ্ছে তোমরা বাংলাদেশের সমাজবিজ্ঞান, এই দুইটা সাবজেক্টই তোমাদের জন্য ভালো হবে, কারণ বাংলাদেশের অর্থনীতি সাবজেক্টটা তোমাদের জন্য অনেক কঠিন মনে হয় অনেকের কাছে। তাই তোমরা কাজ করতে পারো, বাংলাদেশের সমাজবিজ্ঞান সাবজেক্টটা যদি একটু মোটামুটি আগে পড়ে রাখতে পারো, তাহলে বাংলাদেশের অর্থনীতি সাবজেক্টটা একটু বেশি সময় তোমরা বন্ধ দিতে পারবা। তোমরা এই যে 13 দিনের মতো একটা বন্ধ পাবে 15 তারিখের পরে, এই সময়টা তোমরা বাংলাদেশের সমাজবিজ্ঞান ও বাংলাদেশের অর্থনীতি দুইটা সাবজেক্ট ভালো করে প্রস্তুতি নিবা। তাহলে তোমরা এই দুইটা সাবজেক্ট এখন মানে পরীক্ষার আগ মুহূর্তে একটু কম পড়লেও চলবে। তো 29/1/2025 বুধবার, তো তোমরা বাংলাদেশ সমাজবিজ্ঞান সাবজেক্টটি হবে, সাবজেক্ট কোড হচ্ছে 222009। আর যাদের বাংলাদেশের সমাজ ও সংস্কৃতি রয়েছে তাদের সাবজেক্ট কোড হচ্ছে 222115। আর 4/2/2025 মানে 2025 সালের ফেব্রুয়ারি মাসের 4 তারিখ তোমাদের মঙ্গলবারে বাংলাদেশের অর্থনীতি সাবজেক্ট পরীক্ষা হবে এবং সাবজেক্ট কোড 222209। এখানেও কিন্তু তোমরা বন্ধ পাচ্ছ, এখানেও তোমরা প্রায় 3, 4, 5 দিন বন্ধ পাচ্ছ। এই বাংলাদেশের অর্থনীতির আগেও কিন্তু 5 দিন বন্ধ পাচ্ছ, আর সমাজ বিজ্ঞানের আগে বন্ধ পাচ্ছ প্রায় 13 দিন। তো 13 দিন এবং এখানে 5 দিন তোমরা ম্যাক্সিমাম অনেক বন্ধ পাচ্ছ এখানে। তো এই 15 তারিখ পর্যন্ত যে পরীক্ষাগুলো রয়েছে, 2 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত যে 5টা পরীক্ষা রয়েছে, এই 5টা পরীক্ষার সাবজেক্টের প্রস্তুতি খুব ভালো করে এখনই নেওয়া শুরু করো। আর 29 এবং 4 তারিখ যে পরীক্ষাটা, এটা একটু বন্ধ রয়েছে অনেক, তো এই বন্ধ পরীক্ষাগুলো একটু কম পড়লেও চলবে। তোমরা জাস্ট পরীক্ষার এক মাস আগে থেকে এই দুইটা সাবজেক্ট পড়া বন্ধ করে দেবা, এখন মোটামুটি পড়ে রাখতে পারো যে সময়টা রয়েছে। তো তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এখন আমি পরীক্ষা শুরু হবে কয়টায় সেটা অনেকে প্রশ্ন করো, সেটা আমি জানিয়ে দিচ্ছি। পরীক্ষা শুরু হবে দুপুর 12:30 থেকে। প্রতি পরীক্ষাই দুপুর 12:30 শুরু হবে তোমাদের, এবং পরীক্ষা কিন্তু 4 ঘন্টা। তো তা তোমরা অবশ্যই জানো, কারণ তোমরা ফার্স্ট ইয়ার পরীক্ষা দিয়ে এসেছো, এটা আর বলার কিছু থাকে না। এবং তোমরা কিন্তু সাবজেক্টগুলো তোমাদের পরীক্ষা কিন্তু 2023 সালের, ঠিক আছে? এবং তোমার 23 সালে কিন্তু তোমরা পরীক্ষা দিচ্ছ 2025, 24-25-এ পরীক্ষা দিচ্ছ। তো তা তোমাদের সেশন হচ্ছে 21-22 শিক্ষাবর্ষ, ঠিক আছে? তো রাষ্ট্রবিজ্ঞান বিভাগের তোমরা যারা রয়েছে এই রুটিনটা তোমরা ভালো করে দেখে নাও এবং দরকার হলে তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, যাতে তোমরা কাছে রাখতে পারো রুটিনটা। কারণ তোমাদের যে রুটিনটা প্রকাশিত হয় সেখানে এক্স্যাক্টলি এভাবে সাজানো গোছানো থাকে না, সব ডিপার্টমেন্টের একসাথে থাকে এবং সাবজেক্টের নাম থাকে না, শুধু সাবজেক্ট কোডগুলো মিলিয়ে নিতে হয়। তাই এটা যদি তোমাদের কাছে থাকে তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। তোমরা এটাকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো তোমাদের কাছে, এবং সেই অনুযায়ী কোনটা কতদিন বন্ধ রয়েছে এটা তোমরা ধারণা নিয়ে সবকিছু প্রস্তুত করে তোমরা সেভাবে প্রস্তুতি নেওয়া শুরু করো। আর এখন আমি তোমাদের যেটা আলোচনা করব পরীক্ষার সাজেশন নিয়ে। পরীক্ষার সাজেশন হচ্ছে যে সাবজেক্টগুলো রয়েছে প্রত্যেকটা সাবজেক্টই কিন্তু রেডি করা হয়েছে। তোমরা খুবই দ্রুত সাজেশনগুলো নিয়ে প্রস্তুতি নেওয়া শুরু করো। ইংরেজি থেকে শুরু করে আমি যদি বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতি সাবজেক্টটা প্রথমে দেখাচ্ছি তোমাদের। বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতি সাবজেক্টটি প্রতিটি পিডিএফ আকারে তোমাদের দিয়ে দেওয়া হবে। পিডিএফ ফাইলগুলো খুব সুন্দরভাবে রেডি করা আছে এবং কমন থাকবে ইনশাল্লাহ, কমনের নিশ্চয়তা আছে। তোমরা অবশ্যই নিয়ে খুব ভালো করে প্রস্তুতি নাও এবং এই সাজেশনের বাইরে তোমরা কিছুই পড়তে হবে না। তো দেখতে পাচ্ছ যে সাজেশনটা খুবই সুন্দরভাবে তৈরি করা এবং এই সাজেশনগুলো নিতে হলে 01754771070 হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাদের মেসেজ করতে হবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে তোমরা সাজেশনটি নিয়ে নিতে পারবে। তো বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতি সাবজেক্ট কোড 221903, এই সাবজেক্ট অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত রচনামূলক সবগুলো এভাবে সাজানো গোছানো সাজেশন তৈরি করা। তোমরা এই সাজেশনগুলো নেওয়ার জন্য যা করতে হবে, প্রতি বিষয় যদি নিতে চাও তাহলে 100 টাকা, বিকাশ নগদ 017547770 পার্সোনাল নাম্বার সেন্ড মানি করতে হবে। সকল বিষয় যদি একসাথে নাও তাহলে 500 টাকা সেন্ড মানি করেই নিতে পারবে। আলাদা আলাদা নিলে তোমাদের মোট 700 টাকা পেমেন্ট করতে হবে। 01754771072 এই নম্বরে তোমার আমার তাই যে নাম্বার থেকে তুমি সেন্ড মানি করবে সেই নম্বর লাস্ট 4 ডিজিট তারপর সাথে সাথে তোমার পিডিএফ ফাইলগুলো তুমি হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে এবং পিডিএফ ফাইলগুলো তোমার মোবাইল দিয়ে খুব সুন্দরভাবে পড়তে পারবে অথবা তুমি প্রিন্ট করে তোমার কাছে রেখে পারবা। তো আমার কাছে যে যে সাবজেক্টের সাজেশনগুলো রয়েছে, ব্রিটিশ ভারতের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন, যে সাবজেক্ট 221901 7, বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতি 221903।
রাজনীতি উন্নয়নে নারী 221905, পাঁচ রাষ্ট্রনীতি 221907, বাংলাদেশের সমাজবিজ্ঞান 222009 এবং বাংলাদেশের অর্থনীতি 222209, ইংরেজি আবশ্যিক 221109। এই সাবজেক্টগুলো আমার কাছে রয়েছে। তো খ বিভাগের যে রয়েছে সেগুলো সুন্দরভাবে এভাবে সাজানো করা আছে সংক্ষিপ্ত আকারে, এবং যে খ বিভাগ এবং ক বিভাগের সাজেশন সংক্ষিপ্ত আকারে তৈরি করা হয়, 13 থেকে 14 করলেই হয়ে যায় এবং 99 করলে কিন্তু অনেক কম যায়, 95% বাদ দিলে মাত্র 10 হয়, সেগুলো কমন পড়ে যায়। এভাবে প্রতিটা সাবজেক্টের সাজেশন রেডি করা আছে। আমি যদি কয়েকটা ওপেন করে দেখাই, প্রাচ্য রাষ্ট্রনীতি আমি ওপেন করে দেখাই, প্রাচ্য রাষ্ট্রনীতি খুব সুন্দরভাবে নম্বর দেওয়া আছে 0150007, WhatsApp number message নিতে পারবা। তো তোমরা দেখতে পাচ্ছ যে সাজানো এভাবে হচ্ছে দেওয়া আছে, এখান থেকে 95 বাদ দিলে বাকি থাকে কি, বাকি থাকে মাত্র হয়তো 9 থেকে 10টা, তোমরা কমন পেয়ে যাবে। সাজেশন এক মাস আগে পড়েও ওটা কমপ্লিট করা সম্ভব। ভালো একটা গোছানো প্রস্তুতির জন্য একটু সময় হাতে নিয়ে তোমাদের সাজেশন নিতে হবে, তাই এখনই উত্তম সময় সাজেশন নিয়ে ভালো করে প্রস্তুতি নেওয়া শুরু করবে। আমি তোমাদের যদি অর্থনীতি সাবজেক্টটা দেখা, অর্থনীতি সাবজেক্টে তোমাদের অনেক ভয়ের, অনেকের ভয় থাকে নিয়ে, এই সাজেশন তৈরি করা আছে অর্থনীতির জন্য। সুন্দরভাবে অতি সংক্ষিপ্ত সাজানো গোছানোভাবে এবং তোমাদের খুব সুন্দরভাবে কিন্তু সাজানো গোছানোভাবে তৈরি করা আছে, তাই আর সময় নষ্ট করো না। তারপরে তোমাদের যে রাজনীতি উন্নয়নের নারী এই সাবজেক্টটা খুব সুন্দরভাবে রেডি করা আছে, সাবজেক্ট গোছানোভাবে সাজেশনটা তৈরি করা তোমাদের জন্য, এবং কমন পেয়ে যাবে এবং প্রশ্নগুলো সব এখান থেকে কমন পাবে। 13টা প্রশ্ন দেওয়া হয়েছে মাত্র, 13টা প্রশ্নের মধ্যে 90% বাদ দিলে কি 8, 9 বা 10টা প্রশ্ন থাকবে, সেগুলো পড়লে তোমরা কমন পাবা। এভাবে প্রতিটা সাবজেক্টের জন্য কিন্তু রেডি করা আছে, তোমরা চাইলে যে কোনো মুহূর্তে হোয়াটসঅ্যাপে মেসেজ করে সাজেশনগুলো নিয়ে নিতে পারবে। ব্রিটিশ ভারতের রাজনৈতিক যে সাবজেক্ট রয়েছে এই সাবজেক্টটাও খুব সুন্দরভাবে তৈরি করা আছে হোয়াটসঅ্যাপ এবং সাথে সাথে প্রায় দেখতে পাচ্ছি যে সংখ্যাগুলো সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নগুলো খুব সুন্দরভাবে সাজানো খুবই সুন্দরভাবে সংগ্রহ করে প্রস্তুতি নেওয়া শুরু করো। এভাবে সব সাবজেক্ট ইংলিশটা যেটা রয়েছে ইংলিশটা সুন্দরভাবে তৈরি করা আছে এবং ইংলিশটাও নিয়ে।
প্রস্তুতি নেওয়া শুরু সবগুলো। তো খুব দ্রুত সাবজেক্টগুলো নিয়ে নেওয়া শুরু করো এবং ভালো ফলাফল আশা করি পাবে। বা সাজেশন করে বাংলাদেশের অধিকাংশ অনেক অনেক শিক্ষার্থীরা অনেক বছর থেকেই সাজেশন পরীক্ষা দিচ্ছে এবং সর্বোচ্চ ভালো রেজাল্ট ফার্স্ট ক্লাস, বেশি লেখাপড়া না করেও কিন্তু ভালো রেজাল্ট। আমার সাজেশন সংক্ষিপ্ত আকারে পরীক্ষার ঠিক আগ মুহূর্তে নিয়েও কিন্তু অনেক ভালো রেজাল্ট করা সম্ভব। আমার সাজেশন অল্প রেজাল্ট করতে পারবা। তাই আর সময় না, দ্রুত সাজেশনটা সংগ্রহ করবে। বাংলাদেশের সমাজ যদি দেখেন, সেটাও খুব ভালোভাবে তৈরি করা আছে। আমাদের সিনিয়র সাবজেক্টগুলো, তাই এই সাবজেক্টগুলো একটু নেওয়ার জন্য এখনই একটু আগে ভাগেই আমাদের শুরু করতে হবে। ফার্স্ট ইয়ার সাবজেক্টগুলো সহজ ছিল, কিন্তু সিনিয়র ইংরেজি রয়েছে এবং তোমাদের অর্থনীতি রয়েছে এবং তোমাদের এই যে কয়েকটা কঠিন সাবজেক্ট কয়েকটা রয়েছে, এগুলো ভালোভাবে শেষ করার জন্য এর অবশ্যই আগে ভাগেই সাজেশনগুলো নিয়ে প্রস্তুতি নিতে হবে। তাই আর সময় খুবই দ্রুত সাজেশন নিবা এবং সাজেশনটা নেওয়ার জন্য যা করতে হবে, তোমাদের আগেই বলে দিচ্ছি, 01754771007 হোয়াটসঅ্যাপ মেসেজ করবে, মেসেজ করে তোমরা সাজেশন নিয়ে নিতে পারবা। সাজেশন নেওয়ার জন্য যা করণীয় আবার একবার বলে দিচ্ছি, প্রতি বিষয় যদি আলাদা আলাদা করে নাও তাহলে 100 টাকা করে নগদ, 017577107 2 পার্সন হবে। সকল বিষয় যদি একসাথে নাও তাহলে 500 হবে করলে তোমরা নিতে পারবা। আলাদা আলাদা বিষয় যদি নেও তাহলে 700 টাকা পেমেন্ট করতে হবে। তাই সব বিষয় একসাথেই নিয়ে দ্রুত সাজেশন। তো ধন্যবাদ সকলকে এবং আশা করছি তোমরা পরীক্ষার রুটিন এবং সাজেশন পেরেছো এবং দ্রুত সাজেশন তোমরা নিয়ে ভালো প্রস্তুতি নিয়ে তোমরা একদম 100% প্রস্তুতি নিয়ে তোমরা পরীক্ষা দিবে। তো ভালো থাকবে, ধন্যবাদ।